প্রবাসী ভাইরা কেমন আছেন? নাস্তা পানি খেয়েছেন?
কি গো,
আর কে কোথা থেকে দেখছেন, আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান।
কি অবস্থা নে? ভাত খাইছেন নি? ভাত খাইছেন নি? কি খাইছেন?
কেমন আছেন প্রবাসী ভাইরা? আপনাদের জন্য এই লাইনটা আসলে আপনাদের সাথে সাক্ষাৎ হয় না অনেকদিন।
ঠিক আছে,
কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা, কথা শোনা যাচ্ছে কিনা?
চারটা দুধের প্যাকেট দশ টাকা তুই তো ললিপপ খাস না, না তুই খানাই
খাইছি।
লাইভ একজনও নেই। আয় আয় আয়,
অত একটা ডাল ভাজা দেন আর একটা ললিপপ।
গেরু খাইছি নি?
আর যারা আমাদের দেশে রয়েছেন, খাওয়া খেয়েছেন অথবা কেমন আছেন,
অন্যান্য কতক্ষণে আসবে?
বাস না রেডি, বাসে না
আইবেন কতক্ষণে?
আপনারা কি ভালো আছেন?
বাসে ললিপপ বাসে না।
হ্যাঁ,
একজন লাইভ
ঘুমইল ঘুমইল আছে তো রাখি।
এখন খাওয়ার সময় তো।
না না, এই সময়।
হ্যাঁ, সবাই কেমন আছেন? ভালো আছেন? প্রবাসী ভাইরা, আপনাদের এখন হয়তো সময় হয়নি অথবা তারপর ঢুকে গেলাম লাইভে, আপনাদের সাথে একটু যোগাযোগ করব বলে।
কতক্ষণে আইবেন?
কেমন আছেন? প্রবাসে অনেক কষ্টে জীবনযাপন কাটাচ্ছেন তা জানি, তারপর আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমরা আসলে লাইভে আসি।
শুক্রবারে আইবেন কেন?
তো কেমন আছেন, কি কোথা থেকে দেখছেন, আর আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু বলবেন,
ঘুম যান না কা?
কমেন্ট করে জানাবেন আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা।
ঘুম মোবাইল চাইলে ঘুম যাবো কতক্ষণ? চোখ বন্ধ করিয়ে লাইন, চোখ বন্ধ করিয়ে লাইলে আজকে ঘুম চলে যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, আমার লাইভে আসার জন্য ধন্যবাদ। আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। কেমন আছেন আপনি, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করলে ভালো হতো।
যেটু রাখি কেন?
সালাম আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া, কেমন আছেন?
চলিয়ে আই হ্যাঁ।
আমার লাইভে আসার জন্য ধন্যবাদ। আমার লাই ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানালে ভালো হতো। তো কেমন আছেন? খাওয়া দাওয়া খেয়েছেন? যদি বাংলাদেশি হন খাওয়া দাওয়া খেয়েছেন? আর প্রবাস যারা রয়েছেন তারা তো নাস্তার সময় এখন।
ভাই কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে দেখছেন? আসলে প্রবাসীদেরকে নিয়ে আসলে কিছু কথা বলতে আসছিলাম। ওরা যে পরিশ্রম দেশে বিদেশে করে, খুবই পরিশ্রম, নিজে অনেক কষ্ট, শ্রম ঘাম, তাদের অনেক পরিশ্রম করে। তাদের জন্য আসলে কিছু বলতে চাই, তার কারণে লাইভে আসলাম। তার মানে যারা রয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার লাইভে আসার জন্য ধন্যবাদ। ভাই আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। কেমন আছেন, কোথা থেকে দেখছেন, খাওয়া দাওয়া খেয়েছেন, তো কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন, ভালো আছেন? আমার লাইভে আসার জন্য ধন্যবাদ। আর আমার বয়সটা শোনা যাচ্ছে কিনা একটু বলেন। কি অবস্থা আপনার? বাংলাদেশে খাওয়া দাওয়া খেয়েছেন? কেমন আছেন, কোথা থেকে দেখছেন? আসলে আমার বয়সটা শোনা যাচ্ছে না ভাইয়া। সালাম আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভাইয়া, ভালো আছেন? আমার লাইভে আসার জন্য ধন্যবাদ। আর আমার বয়সটা শোনা যাচ্ছে কিনা একটু বলবেন দয়া করে। কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করলে ভালো হতো।
ওডিম কয়া
অনলাইনটা হলো এমন একটা মাধ্যম, এক এক একে অপরের সাথে পরিচয় হওয়ার জন্য একটা লাইন, এক একজন একে ভালোবাসার একটি স্থান।
এগারো কত দাম?
কে কাকে কত ভালোবাসা আসলে অনলাইনে না আসলে বোঝা যেত না। আর অনলাইনে আসে অনেকে অনেকে সহযোগিতা করতে পারে, এই সুবিধাটা রেখেছে কোম্পানি। তা আমরা অনেকের অনেক সহযোগিতা করি, অনেকের ভালোবাসা পাই, তার কারণে অনলাইনে আসা। এই ভালোবাসা আসলে অনলাইনের ভালোবাসাটা এমন ভালোবাসা, আত্মীয় স্বজনের বন্ধন। তো কেমন আছেন, ভালো আছেন? সালাম আলাইকুম। ভাই আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা ক্লিয়ার একটু কমেন্টে জানালে ভালো হতো।
কেমন আছেন? খাওয়া দাওয়া খেয়েছেন? হলো আজকে বসে আছি আপনাদের, আপনারা সাড়া দেবেন, আমার আমার সাথে কিছু আলোচনা করবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমার জন্য লাইভে আসার জন্য ধন্যবাদ। কেমন আছেন ভাই? এই বয়সে শোনা যাচ্ছে কিনা, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করলে ভালো হতো। আজ আসলে একটু ফ্রি রয়েছি, তার কারণে লাইভে আসা। আর এখন আসা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইভে আসার এখন সময় না, যেহেতু খাওয়ার পর পর অনেকে ব্যস্ত, অনেকে কাজকর্ম নিয়ে ব্যস্ত, খাওয়া নিয়ে ব্যস্ত। আমি চলে আসলাম, আসলে আমি একটু ফ্রি হয়েছি, তার কারণে লাইভে আসা আর কি। আপনারা কি কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু, আর আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। চলে গেছে শীতকাল, মোটামুটি এখন চলতে গরমকাল চলে আসছে, মোটামুটি গরম পড়তেছে আর কি দুই একদিন। তো যারা প্রবাসে রয়েছেন ওইখানে গরম কিরম ঠান্ডা কিরম একটু জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভাইয়া? আর আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু যদি বলতেন, কোথা থেকে দেখছেন একটু বলুন। কেমন আছেন, কোথা থেকে দেখছেন? সবাই ব্যস্ত এবং বিজি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভাইয়া? আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
আল্লাহু আকবার। যেতে চাইলে কাউকে দূরে রাখা যায় না, মন ছুটলে তাকে আর ফেরানো যায়। বন্ধু তোমাকে জানাই বিদায়। সালাম আলাইকুম রহমতুল্লাহ। ভাই আমার লাইভ আসার জন্য ধন্যবাদ। আর আমার বয়সটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। আলহামদুলিল্লাহ। তো কেমন আছেন ভাই? ভালো আছেন? খাওয়া দাওয়া খেয়েছেন? তো ঠিক আছে, এখন সবাই মনে হতো ব্যস্ত। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের মতো এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেক্সট কোনো একটা লাইভে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।